গাজীপুরে ছাত্রদের পিটিয়ে পাট করে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। যেসব ছাত্ররা সেখানে গিয়েছিল পিটিয়ে পাট করে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশকে ফোন দিয়েছিল ছাত্ররা, পুলিশও তাদেরকে সঠিকভাবে সহযোগিতা করে নাই। বিষয়টা কি দেখেন, আওয়ামী লীগের ছোট স্ক্রিনে আপনারা দেখছেন, ভিডিওটা ছোট স্ক্রিনে দেখেন। আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের নিজের বাড়ি হচ্ছে গাজীপুরে। সেই গাজীপুরে ভাঙচুর করতে গিয়েছে ছাত্ররা, ওই বাড়িটা ভাঙচুর করতে গিয়েছে ছাত্ররা রাতে। কেন রাতে গিয়েছেন? কেন? লুটপাট করার জন্য। আর ভাঙতে গিয়েছেন কেন? আপনাদের কি ভাঙার দায়িত্ব দিয়েছে সরকার? যদি তার অবৈধ টাকার সম্পত্তি হয়ে থাকে তাহলে সে সরকার তার বিষয়ে দেখবে, আইন তার বিষয়ে দেখবে, বিচার করবে, প্রয়োজনে তার সম্পত্তিগুলো ক্রোক করে বিক্রি করে সেটা সরকার ব্যবস্থা নেবে। আপনারা ভাঙতে গিয়েছেন কেন? এলাকাবাসী মাইকিং করে, আওয়ামী লীগের লোকজন তো অবশ্যই ছিল, এলাকাবাসী মাইকিং করে একবার তাদের উপর হামলা করে পিটিয়ে পাট করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। তিনজনকে তো পিটাইতে পিটাইতে অবরুদ্ধ করে ওই বাড়ির ভিতরে রেখেছে। গুরুতর আহত, তারা এখন হাসপাতালে ভর্তি আছে। কি অবস্থা হবে মহান আল্লাহ তাআলাই জানে। এখন বিষয় হচ্ছে ছাত্রদেরকে প্রশ্ন করা হয়েছিল, তারা বলছে যে আমরা শুনতে পেরেছি এই মোজাম্মেল হকের বাড়িতে কিছু লোকজন লুটপাট করতে এসেছে, যাতে লুটপাট না হয় সেই জন্য আমরা এখানে আসছি, কেউ যাতে লুটপাট করতে না পারে সেই জন্য আসছি। এবং আমরা যখন আসছি তখন এই বাড়ির মধ্যে কিছু লোকজন ছিল, তখন আওয়ামী লীগের লোকজনেরা এখানে উপস্থিত ছিল, তারাই লুটপাট করছিল। আমরা বাধা দেওয়ার কারণে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী ফেসবুকে ঘোষণা দিয়ে মাইকিং করে এসে আমাদেরকে পিটাইছে। এটা হচ্ছে ছাত্রদের অভিযোগ। এবং ছাত্ররা তখন পুলিশকে ফোন দিয়েছে উদ্ধারের জন্য। পুলিশ অনেক সময় আড়াই ঘন্টা পর পুলিশ সেখানে গিয়েছে এবং যেসব পুলিশ ওখানে গিয়েছিল তারা বলেছে যে ওসির নির্দেশ ছাড়া আমরা এখানে কোনোভাবেই সামনে এগোতে পারবো না, তাদেরকে ধরতে পারবো না, মারতে পারবো না, এই ধরনের কথাবার্তা বলেছে। প্রিয় দর্শক, এখন চিন্তা করেন, এত রাতে ছাত্ররা জানতে পারলো যে সেখানে লুটপাট হচ্ছে, লুটপাট হচ্ছে, আপনারা পুলিশকে ফোন দেন, আপনার জিনিস লুটপাট হচ্ছে, আপনার জিনিস ভাঙছে, আপনাকে দায়িত্ব দিয়েছে যে কোথাও লুটপাট হলে আপনারা দৌড়ে গিয়ে সেখানে ই করবেন, বাধা দিবেন। আপনাদের ওখানে যদি কোনো খবর যায় যে লুটপাট হচ্ছে, আপনারা প্রশাসনের কাছে যান, প্রশাসনকে নিয়ে সেখানে যান। পুলিশ ছাড়া আপনারা কেন ওখানে গেলেন বা প্রশাসন ছাড়া কেন আপনারা গেলেন? এখন আপনারা ওখানে ভাঙতে গিয়েছেন, উল্টা এসে দোষ দিচ্ছেন আরেকজনকে। আপনারা ভাঙতে গিয়েছেন, আপনাদেরকে ভেঙে পাঠিয়ে দিয়েছে। ভাঙার দায়িত্ব আপনাদের কে দিয়েছে ভাই? এই যে আওয়ামী লীগের বাড়িঘরগুলো যে ভাঙছেন, নেতাকর্মীদের বাড়িঘর ভাঙছেন, এগুলো ভাঙার দায়িত্ব ছাত্রদেরকে কে দিয়েছে?
আপনারা আওয়ামী লীগের বাড়িঘর যদি ভাঙেন তাহলে সেটা তো আর দেশের জন্য ক্ষতি হল। ও যদি অবৈধভাবে টাকা ইনকাম করে, আওয়ামী লীগের নেতা যদি অবৈধভাবে টাকা ইনকাম করে, অর্থাৎ লুটপাট করে যদি বাড়িঘর করে থাকে, সেটা প্রশাসন দেখবে। প্রশাসন দেখে প্রয়োজনে তার সম্পত্তি ক্রোক করবে, ক্রোক করে আইনের মাধ্যমে সেটার ব্যবস্থা নেবে। কিন্তু আপনি তার বাড়ি ঘর ভেঙে আওয়ামী লীগের বাড়িঘর কেন ভাঙছেন? আর আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতে যাচ্ছেন, আবার বলছেন যে আমরা এখানে প্রোটেকশন দিতে আসছি। আপনারা ভাঙতে যান অথবা প্রোটেকশন দেন, প্রোটেকশন দিতে যান, সেটা প্রশাসন ছাড়া আপনারা কেন গেলেন বলেন? এখন এই যে আপনাদেরকে পিটিয়ে পাট করে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে, এখন বলছেন ছাত্রলীগের সন্ত্রাসীরা করেছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা কি ওখানে বসে আছে? নিশ্চিত ওই আশপাশের আওয়ামী লীগের লোকজন অথবা মোজাম্মেলের আত্মীয় স্বজন, আশপাশের লোকজন সহ সবাই মিলে আপনাদেরকে এই কাজটা করেছে। প্রিয় দর্শক, আসলে এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কি ঘটতেছে, কেন ঘটতেছে, ছাত্রদের উপর কেন হামলা করা হলো, ছাত্ররা ওখানে কি উদ্দেশ্যে গিয়েছিল, এই বিষয়গুলো অবশ্যই আহ মানে একটু চিন্তা ভাবনা করলেই পাওয়া যাবে। এই ক্ষেত্রে মানে ওই যে সায়েন্স পড়তে হবে না। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।